নিশ্চয় ভালো আছেন এবং খুব টেনশনে আছেন এবং পেরেশানে আছেন এবং উদ্বিগ্ন আছেন, কারণ আগামীকাল 50তম বিসিএস পরীক্ষা। এই আগামীকাল 50তম বিসিএস পরীক্ষার শেষ মুহূর্তে আপনারা কি কি করবেন এই সম্পর্কে আমি আপনাদেরকে এখন একটু ধারণা দেব, যেন আপনাদের উপকার হয়। এবং আমি বলবো আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, যেন আমি আপনাদের কমেন্ট সাবস্ক্রাইবারের উদ্বুদ্ধ হয়ে নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি এবং লাইভ করতে পারি। এই জন্য আমি আপনাদেরকে বলবো, প্রথমত সংবিধানটা আজ রাতে সুন্দর করে শেষ করে যাবেন, কারণ সংবিধান থেকে 3 থেকে 4 মার্কের কিন্তু কমন পাবেন, কারণ সংবিধানের 11টি ভাগ এবং 153টি অনুচ্ছেদ, এখান থেকে প্রশ্ন থাকবেই থাকবে ইনশাআল্লাহ, আশা করা যায়। এরপরে যদি আমি বলি গণিতের কথা, তাহলে এখন তো আর গণিত করার সময় নেই। এই জন্য আপনাদের কাজ হবে গণিতের সূত্রাবলী মুখস্থ করা এবং সেটা আয়ত্ত রাখা। এটা আপনারা সুন্দর করে আয়ত্ত করে যান, কারণ যে স্টুডেন্ট যত বেশি গণিতের সূত্র পারে সেই স্টুডেন্ট তত বেশি গণিতে ভালো করে। আর যারা চাকরিতে গণিতে ভালো করে তারাই কিন্তু দিন শেষে চাকরি পায়। এই জন্য আমি আপনাদেরকে বলবো, যেহেতু আগামীকাল 50তম বিসিএস পরীক্ষা, সেহেতু আপনারা আজ রাতে গণিতের যাবতীয় সূত্রাবলী সুন্দর করে রিভাইজ দিয়ে যান। সেটা বীজগণিতের সূত্র, পাটিগণিতের সূত্র, জ্যামিতির সূত্র, ত্রিকোণমিতির সূত্র, পরিমিতির সূত্র এবং পরিসংখ্যানের সূত্রগুলো আপনারা খুব সুন্দর করে রিভাইজ দিয়ে যাবেন, যেন গণিতের যে গণিত এবং মানসিক দক্ষতা 30 আছে, যদি আপনারা 25+ মার্ক তুলতে পারেন তাহলে আপনারা কিন্তু অনায়াসে এই 50তম বিসিএসের প্রিলিতে পাশ করে যাবেন ইনশাআল্লাহ। এই জন্য আপনাদের কাজ হবে, যেহেতু আজ আর গণিত করতে পারছেন না, সেই জন্য সূত্রগুলো সুন্দর করে আয়ত্ত করে যাওয়া। এবং আরেক জায়গা থেকে আপনারা কিন্তু মার্ক তুলতে পারবেন, যেহেতু সেটা নির্ধারিত সংবিধান। যদি আপনারা সংবিধানের 11টি ভাগ এবং 153টি যে অনুচ্ছেদ আছে সেইগুলো যদি সুন্দর করে আয়ত্ত করে যেতে পারেন তাহলে 4 থেকে 5 মার্ক কিন্তু আপনারা কমন পাবেন নিশ্চিত। এবং আপনাদেরকে আর একটা প্রশ্নের কথা আমি বলবো, যেহেতু বাংলাদেশের 12ই ফেব্রুয়ারি নির্বাচন, এই নির্বাচনে কিন্তু হ্যাঁ ভোট এবং না ভোট, এই হ্যাঁ ভোট এবং না ভোট থেকে কিন্তু প্রশ্ন থাকবেই থাকবে 99% আশা করা যায়। এই জন্য আপনারা এটিও যাবেন। এবং সাম্প্রতিক ঘটনাগুলো আপনারা দেখে যাবেন, কারণ সাম্প্রতিক থেকে কমসে কম 5-7 মার্কের কিন্তু থাকে। এই জন্য এই সাম্প্রতিক সাধারণ জ্ঞানগুলো আপনারা খুব ভালোভাবে জেনে যাবেন। এবং এবার কিন্তু মুক্তিযুদ্ধ থেকে প্রশ্ন থাকতে পারে, সেটা সালের মুক্তিযুদ্ধ এবং জুলাই গণ অভ্যুত্থান, এই দুইটা থেকেই কিন্তু প্রশ্ন থাকবে। তবে জুলাই গণ অভ্যুত্থান থেকে কিন্তু প্রশ্ন থাকবেই থাকবে। এইগুলো আপনারা সুন্দর করে দেখে যাবেন। এবং বাংলা ব্যাকরণ সাইটটা আপনারা ভালো করে দেখে যাবেন। ব্যাকরণ সাইটের কথা যদি আমি বলি তাহলে বর্ণ থেকে কিন্তু প্রশ্ন থাকবেই থাকবে, সমাস এবং কারক এই দুইটা থেকেও প্রশ্ন থাকবে। এরপর বাগধারা, সমার্থক শব্দ, বিপরীতার্থক শব্দ, এক কথায় পুরস্কার, প্রত্যয় এবং ধাতু, এইগুলো থেকে কিন্তু প্রশ্ন থাকবেই থাকবে।
এক কথায় প্রকাশ।
যে কটা টপিকস আমি বললাম, কি কি টপিকস বললাম আমি আরেকবার আপনাদেরকে পুনরায় বলছি। বর্ণ থেকে প্রশ্ন থাকবে, প্রত্যয় থেকে প্রশ্ন থাকবে, ধাতু থেকে প্রশ্ন থাকবে। ধাতু থেকে কিন্তু প্রায় বিসিএসে কিন্তু প্রশ্ন থাকে, এই জন্য আপনারা ধাতুটা খুব সুন্দর করে দেখে যাবেন। এরপরে আসুন সন্ধি, সন্ধি থেকেও কিন্তু প্রশ্ন থাকবে। এরপরে আসুন সমাস। সমাসের কথা তো আপনারা নিশ্চয় জানেন যে সমাস থেকে কিন্তু প্রশ্ন থাকেই থাকে। যদি 10টা বিসিএস পরীক্ষা হয়ে থাকে তাহলে 8টা বিসিএসে কিন্তু সমাস থেকে প্রশ্ন থাকে। এই জন্য আপনারা সমাসটা খুব ভালো করে পড়ে যাবেন। যেহেতু আজ শেষ প্রস্তুতি, এইগুলো আপনারা রিভাইজ দিয়ে যাবেন, শুধু বারবার রিভাইজ দিয়ে যাবেন, তাহলে আপনাদের জন্য খুবই ভালো হবে। যারা এখনও আমার ভিডিওটি শেয়ার করে দেননি বা সাবস্ক্রাইব করেননি, দয়া করে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার দেন, যেন আমি আপনাদের সহযোগিতায় এবং উদ্বুদ্ধ হয়ে নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হতে পারি। এই জন্য আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। এরপরে আসুন বাগধারা, এক কথায় প্রকাশ। এবার বিশেষ বিশেষ সাহিত্য থেকে কিছু কথা বলবো। সাহিত্যে যদি আপনারা যান তাহলে 1 নম্বর রবীন্দ্রনাথ ঠাকুর, 2 নম্বর কাজী নজরুল ইসলাম, 3 নম্বর শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, জসীম উদ্দিন, সৈয়দ শামসুল হক, সৈয়দ অলিউল্লাহ, শওকাত উসমান, বেগম রোকেয়া, সাখাওয়াত হোসেন, সুকুমার রায়, জহির রায়হান, এদের মুক্তিযুদ্ধ বিষয়ক এবং উপন্যাস, নাটক এগুলো সুন্দর করে আপনারা দেখে যাবেন। তাহলে দেখবেন যে আপনারা এই 50তম বিসিএসে প্রিলি খুব সুন্দরভাবে শেষ করতে পারছেন। এবং আপনারা আরেক জায়গা থেকে ভালো মার্ক তুলতে পারেন, সেটা হচ্ছে বিজ্ঞান, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, নৈতিকতা ও মূল্যবোধ এবং ভূগোল। এই সাইট থেকে যারাই বেশি মার্ক তোলে তারাই কিন্তু বিসিএসে প্রিলিতে পাশ করে। এই সাইটটা অধিকাংশ স্টুডেন্ট কিন্তু শেষ করতে পারে না।
এই জন্য আপনারা ভূগোল, বিজ্ঞান, নৈতিক ও মূল্যবোধ এবং আইসিটি এই সাইটটা আপনারা খুব ভালোভাবে রিভাইজ দিয়ে যাবেন, তাহলে দেখবেন যে আপনারা 50তম বিসিএসে প্রিলিতে কোয়ালিফাই করতে পারছেন। কারণ আমি যদি আমার অভিজ্ঞতা থেকে বলি, আমি দেখেছি অধিকাংশ ন্যাশনাল ইউনিভার্সিটির স্টুডেন্টরা কিন্তু এই সাইটগুলো কম পড়ে। তারা কিন্তু ওই বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এই সাইডটা বেশি পড়ে। তারা এই যেটা বললাম বিজ্ঞান, ভূগোল, পৌরনীতি এগুলো কম পড়ে, এই জন্য তারা কিন্তু কোয়ালিফাই কম করতে পারে। তো আজ আমার লাইভ এই পর্যন্তই, যেহেতু আমি বেশি আর লাইভ করব না, আপনারা এইগুলো পড়ে যাবেন ইনশাল্লাহ। আপনাদের জন্য শুভকামনা রইল যেন আপনারা এই 50তম বিসিএসের প্রিলিতে কোয়ালিফাই করে রিটেন পরীক্ষা দিতে পারেন। সবাইকে ধন্যবাদ।
মাইক্রোফোন দিয়ে কম যাবে।